হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের মধ্যে এখনও যারা জেমস ইয়ারড্রপ আর PixelTap By Pixelverse 29শে জুনের যে ডেলি কম্বোটা রয়েছে এটা সম্পূর্ণ করতে পারেননি, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই একটা ভিডিওতে আমি জেমস ইয়ারড্রপ এবং তার পাশাপাশি PixelTap By Pixelverse 29শে জুনের ডেইলি কম্বোটা কিভাবে করে পূরণ করে এখান থেকে কিছু কয়েন ফ্রিতে নেবেন সেই প্রসেসটাই দেখাবো। তবে অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটার ফটোটা আপলোড করে দিয়েছি, অনেকেই সেইখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ করতে পারতেছেন না ফটো দেখে, এজন্যই আমি ভিডিওটা এখন নিয়ে আসলাম। আমি চাইলে কিন্তু সকালেই আপলোড করতে পারতাম। তো ভিউয়ার্স, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে করে জেমস ইয়ারড্রপ থেকে আজকে 29শে জুনের ডেইলি কম্বোটা সম্পূর্ণ করে আজকে 5 মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমি জেমস ইয়ারড্রপটা ওপেন করে নিয়েছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে তিনটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এখন 29শে জুনে আমরা যে তিনটা কার্ড অ্যাড করব, তো শুরুতেই আমরা এইখান থেকে গিয়ার অপশন থেকে ল্যাম্প নামে যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকে লেভেল আপ করে নেব, তাহলে আমাদের ডেইলি কম্বোর একটা কার্ড এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে ভিউয়ার্স, এখন 2 নাম্বার কার্ডটা অ্যাড করব। 2 নাম্বার কার্ডটা আমরা এখানেই পাবো। এখান থেকে গিয়ার অপশন থেকে একটু স্ক্রল করে নিচে আসলেই এইখানে দেখুন প্রোটেকটিভ গ্লোভস নামে যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকে লেভেল আপ করে নিতে হবে। এই কার্ডটাকে লেভেল আপ করলে আপনাদের জেমস ইয়ারড্রপের দুইটা কার্ড এখানে কিন্তু অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। এখন লাস্ট অ্যান্ড ফাইনাল 3 নাম্বার যে কার্ডটা, সেই কার্ডটা আমরা পাবো ওয়ার্কার্সে। ওয়ার্কার্সে যাওয়ার পরে এইখান থেকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে ব্লকচেন ইভেনজিলিস্ট নামে যে কার্ডটা, এই কার্ডটাকে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু রয়েছে, এই যে নিচে স্ক্রল করে আসলেই এই যে ব্লকচেন ইভেনজিলিস্ট, এই কার্ডটাকে আপনাদেরকে লেভেল আপ করে নিতে হবে। তো হয়তো বা একটু ভুল হয়েছে, ইংলিশে একটু দুর্বল, যার কারণে এটা আপনারা মেনে নেবেন। তো ভিউয়ার্স, এখান থেকে কানেক্ট করে নিলাম। আর এই ওয়ার্ডগুলো কিন্তু অনেকটা হার্ড, যার কারণে একটু বলতে সমস্যা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ডেইলি কম্বোর তিনটা কার্ড কিন্তু এখান থেকে টিকমার্ক চলে আসলো। তো মূলত আজকে 29শে জুনের জেমস ইয়ারড্রপের এই তিনটা কার্ড যদি আপনি সঠিকভাবে অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ডেলি কম্বোটা সম্পূর্ণ হয়ে এখান থেকে 5 মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল জেমস ইয়ারড্রপের ডেলি কম্বো। এখন আমি আপনাদেরকে দেখাবো PixelTap By Pixelverse আজকে 29শে জুনের ডেলি কম্বোটা পূরণ করে কিভাবে করে এখান থেকে কয়েনটাকে আপনারা কানেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি PixelTap By Pixelverse open করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে এইখান থেকে এই যে দেখুন এই রিওয়ার্ডটা আমি আগে ক্লেম করে নিব। ক্লেম করে নেওয়ার পরে এখন ভিউয়ার্স আমরা এইখান থেকে সরাসরি রিওয়ার্ড অপশনে চলে যাব। রিওয়ার্ড অপশনে যাওয়ার পরে আপনারা অবশ্যই ডেলি রিওয়ার্ডটা এখানে ক্লেম অপশনে ক্লিক করে ডেলি রিওয়ার্ডটা ক্লেম করে নেবেন। আমি ক্লেম করে নিয়েছি। এখন আমি ডেলি কম্বোটা সম্পূর্ণ করব। তো এখান থেকে প্লে নাওতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখান থেকে আজকে ডেলি কম্বোটা আমি পূরণ করতে পারলে 8 মিলিয়ন 35 লাখের মতো কয়েন কিন্তু পাবো। তো এটা এখন সম্পূর্ণ করব। তো ভিউয়ার্স, এইখানে 4টা কার্ড সঠিকভাবে অ্যাড করতে পারলে এই কয়েনটা পাবো, আর যদি কোথাও ভুল করি তাহলে কিন্তু আমি কয়েন কম পেয়ে যাব। তো শুরুতে যে কার্ডটা আমি অ্যাড করব আপনারাও এই কার্ডটা অ্যাড করে নেবেন। শুরুতে 3 নাম্বার সিরিয়াল থেকে 4 নাম্বার কার্ডটা আপনাদেরকে অ্যাড করতে হবে। এই যে 1 নাম্বার সিরিয়াল, 2 নাম্বার সিরিয়াল এবং 3 নাম্বার সিরিয়াল। এখন এই 3 নাম্বার সিরিয়াল থেকে আপনাদের 4 নাম্বার যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকে টেনে জাস্ট ফার্স্টে নিয়ে আসবেন। এখন ভিউয়ার্স দ্বিতীয় কার্ডটা এখানে অ্যাড করতে হবে। দ্বিতীয় কার্ডটা পাবেন 2 নাম্বার সিরিয়াল থেকে প্রথম নাম্বার যে কার্ডটা, এই কার্ডটাকে টেনে এই জায়গায় নিয়ে আসবেন, তাহলে দুইটা কার্ড অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, 3 নাম্বার কার্ডটা অ্যাড করার আগে আপনারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা ইয়ারড্রপের যত সব নতুন আপডেট রয়েছে, ছোটোখাটো আপডেটগুলো কিন্তু আমি আমার টেলিগ্রামে শেয়ার করে থাকি। অনেক সময় ডেলি কম্বোর ভিডিওগুলো আপলোড না করলে এই স্ক্রিনশটগুলো আমার টেলিগ্রামে শেয়ার করি। এই জন্য অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর টেলিগ্রাম চ্যানেলটা পাবেন আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেইখানে আমি লিঙ্কটা দিয়ে রেখেছি, যা সেই লিঙ্কে ক্লিক করেই আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা কার্ড অ্যাড করার পরে এখন 3 নাম্বার কার্ডটা অ্যাড করব। তো 3 নাম্বার কার্ডটা আমরা 2 নাম্বার সিরিয়াল থেকে 2 নাম্বার যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকে টেনে এই জায়গায় নিয়ে আসবো, তাহলে কিন্তু আমাদের এখানে 3টা কার্ড অ্যাড হয়ে গিয়েছে। এখন 4 নাম্বার কার্ডটা অ্যাড করব। তো ভিউয়ার্স এখন আমি লাস্ট অ্যান্ড ফাইনাল 4 নাম্বার যে কার্ডটা, এই কার্ডটা এখানে অ্যাড করে দিব, তারপরেই কিন্তু এখান থেকে ডেলি কম্বোটা সম্পূর্ণ করতে পারবো। তো একটা যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু এখান থেকে 25% কয়েন আপনার কেটে নিবে, আমি আবার বলতেছি। আর যদি আপনি 4টাই সঠিক করেন তাহলে পার কার্ড অনুযায়ী 25% করে পাবেন। একটা কার্ড সঠিক হলে 25% পাবেন, দুইটা কার্ড যদি সঠিক থাকে তাহলে আপনি দুইটাতে 50% পাবেন, আর যদি তিনটা সঠিক করেন তাহলে 75% পাবেন, আর যদি চারটাই আপনি সঠিক করে ফেলেন তাহলে সম্পূর্ণ মিলে আপনারা এখান থেকে 100% কয়েনটা পেয়ে যাবেন, মানে এইখানে যে কয়েনটা থাকবে সেটা সম্পূর্ণ পাবেন। যদি একটা ভুল করেন, একটা কার্ড ভুল হলে এখান থেকে 25% কয়েন কিন্তু আপনাদের কেটে নেওয়া হবে। তো এইখানে সঠিকভাবে আপনারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবেন, অনেকেই কম পান এটার জন্যই। তো ভিউয়ার্স এটা দেখে দেখে করে নেবেন। এখান থেকে এখন আপনারা 4 নম্বর কার্ডটা অ্যাড করার জন্য 3 নম্বর সিরিয়াল থেকে যে 3 নম্বর কার্ডটা রয়েছে এটাকে টেনে এই জায়গায় নিয়ে আসবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের এই 4টা কার্ড এখানে চলে আসবে। ভালোভাবে মিলিয়ে নেবেন অথবা এটা স্ক্রিনশট দিয়ে ভালোভাবে এখানে কিন্তু অ্যাড করবেন। তারপরে এখন আমরা দেখার বিষয় চেক অপশনে ক্লিক করে দিব। চেক অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু 100% কমপ্লিট হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা কার্ড অনুযায়ী আমি 25% করে পেয়েছি। আর এইখানে যেটা রেওয়ার্ড ছিল সম্পূর্ণটা কিন্তু আমি ক্লেম করতে পারলাম। মূলত আজকে এইখানে ক্লেম করে দিলে এই কার্ডটা আমি এই কয়েনটা নিয়ে নিতে পারবো। এই যে দেখুন আমার অলরেডি কিন্তু আর্ন অপশনে গেলে এই যে দেখুন 117 মিলিয়ন হয়ে গেল। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মূলত এভাবে করে আজকে PixelTap By Pixelverse daily কম্বোটা আপনারা সম্পূর্ণ করতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। কোথাও যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।